শুভ সকাল বন্ধুরা, Manjula vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এখানে দেখো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। ব্যাস, ভিডিও শুরুতেই উল্টোপাল্টা বলা শুরু করে দিয়েছি। তো দেখো আজ আমি মা তুলসীকে জল ঢালা দেখাইনি, সূর্যদেবকে জল ঢালাটা দেখালাম, আর মা তুলসী নিচ থেকে ওপরটুকু পর্যন্ত দেখিয়ে দিলাম, কারণ দেখো কতটাই বড়, আর আমি কিন্তু সেই মাথা থেকে জল ঢালতে পারি না। একেই তো তুলসী বেদিটা বড়, তার মধ্যে উঁচু, তার মধ্যে হচ্ছে গাছটাও বড় আর অনেকটাই মোটা। কিন্তু এর আগে তুলসী গাছটা কিন্তু আমার আরও মোটা ছিল। তো তারপর দেখো ঘরে এসে আমি পুজো সেরে নিচ্ছি আমার ভোলে বাবাকে। আর ওখানে মাঝখানে দেখেছো একটা ছোট্ট শিব ঠাকুর, সেটা কিন্তু আমার ছেলের বানানো, তো এখনও আছে। তো এখানে দেখো আমার গোপুসোনাকেও দেখিয়ে দিলাম। তারপর আমি চাটা খেয়ে নিয়ে, চাটা বলতে চা মুড়ি খেয়ে নিয়ে চলে আসছি সোজা বাগানে। দুটো বড় বড় কাঁকরোল ছিল, মানে অনেকটাই বড়, দেখো আমি বোঝাতে পারছি কি না জানি না, তো অনেকটাই বড় ছিল, সেটা ভাজা করব বলে নিয়ে যাচ্ছি। আর কচি কচিও নিয়েছিলাম, আগেই তুলেছিলাম, কিন্তু সেটা নিয়েছি একটু পোস্তের মধ্যে, শুক্তোর মধ্যে দেব বলে পোস্ত। আর এখানে দেখো আমি পোস্ত আর মগজদানা একসঙ্গে বেটে নিচ্ছি। পোস্ত বাটা দিয়ে পোস্ত করব, আলু আর ঝিঙে মিলিয়ে পোস্ত করব। পোস্ত বাটা ওটাও হয়ে গেছে। আর এখানে দেখো রান্নাগুলো, ডাল শুক্তো বানিয়েছিলাম বড়ি টড়ি দিয়ে সব মিলিয়ে। আর এখানে আছে চালতার টক, কাঁকরোল ভাজা আর আলু আর ঝিঙে পোস্ত। তো দেখো, আর ডালের কালারটা আমার দেখেছো তো, ডালের কালারটা না আমার ওই প্লাস্টিকটার জন্য কিন্তু কালারগুলো অনেকটাই মানে বাজে দেখায়। তো আর কি বলবো, বলার নেই, কারণ নীল রঙের যেহেতু প্লাস্টিকটা কালারটাই চেঞ্জ হয়ে যায়। তারপর আমি মানে রান্না বান্না সেরে তো ঘর দুয়ারগুলো ঝাড়ু দিলাম, আবার ঘরগুলো আবার সোফা টোফাগুলো ঝেড়ে টেড়ে নিয়ে ঘর ঝাড়ু দিয়ে সোজা চলে আসছি পাকাটা ঝাড়ু দিতে। আর এত নিম পাতা পড়ে আমার যে বলার মতো না, পুরো বাগানটা কিন্তু ভোরবেলায় ঝাড়ু দেওয়া হয়, আমার পুরো বাগানটাই মানে ঝাড়ু দেওয়া হয়। আর কত নিম পাতা জমা হয়েছে মানে বলার মতো না, দেখলে তোমরা বলবে, সেটা একদিন শেয়ার করব যে কত নিম পাতা হয়েছে।
তো বাগানটা পাকাটা আমি এই দুপুরবেলাটায় শুধু পাকার চারপাশটাই ঝাড়ু দিই, আর কিন্তু এই বাগানে কাঁচা জায়গা যেগুলো আছে সেগুলোর মধ্যে আর যাই না। এই রোদের মধ্যে ইচ্ছেও করে না, প্রচণ্ড প্রচণ্ড রোদ উঠেছে, মানে কি বলবো আর। তারপর চলে আসছি আমি গ্যাস ট্যাসগুলো মুছতে। গ্যাসটা কিন্তু আগে কিছুটা মোছা হয়ে গেছে আমার সার্ফ দিয়ে। তারপর যে আমি ভিজিয়ে ন্যাকড়া ভিজিয়ে ভালো করে পরিষ্কার করছি সেটাই দেখালাম, কারণ তোমরা জানো যে আমার বেসিং টেসিং কিছুই নেই এই বাড়িতে। তো আমি বালতির মধ্যে জল নিয়ে নিয়েই কিন্তু মোছামুছিগুলো করি চারপাশটা। তো আগে একটু সার্ফ দিয়ে মুছে নিই, তারপর ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে ভালো করে মুছে নিই, আর পরিষ্কারও হয়ে যায় গ্যাসটা, তাই না? তো কী করব দেখো, আবার মানে গিয়ে নিয়ে কেটে নিয়ে আবার গেলাম, গিয়ে নিয়ে আবার ন্যাকড়াটা ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে আবার ভালো করে শুকনো করে মুছে নিচ্ছি জালে, যাতে মানে দেখবে একটা যেহেতু স্টিলের না, তা জল জল থাকলে কিন্তু ভালো লাগে না গ্যাসটা, তাই না? আর শুকনো করে মুছলে ঠিক পরিষ্কারটাও হয়। দেখো কি সুন্দর হয়ে গেছে পয় পরিষ্কার। আর এই যেগুলো কিন্তু আমি মেজে নিই সকালবেলাটায়। আর এখানে তো রান্নাগুলো গুছিয়ে রেখেছি পরপর। আর এখানে দেখো চলে আসছি সোজা, এটা হচ্ছে মানে কি বলবো দুপুরবেলায় প্রায়, তখনও খাওয়া দাওয়া হয়নি। তো মেঘটাও দেখছিলাম, গাছগুলোও দেখছিলাম, দেখে বেশ ভালোই লাগছিল। তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। আর আমার তুলসী গাছ তো আছেই, মানে বৃন্দাবন আমার বাড়ি তো না, আমার বাড়িটা হচ্ছে বৃন্দাবন, তুলসী গাছে ভর্তি। আর এই যে ইয়েগুলো উঠেছে মঞ্জুরিগুলো, সেটাই দেখছিলাম। আর এটা তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তারপর বেরিয়ে পড়েছি একটু রাস্তায়, দেখো রাস্তায় চলে যাচ্ছি। আর এটা কিন্তু আমার শুন্টু না, শুন্টুর মতন দেখতে আর একটা কুকুর, এটা কিন্তু শুন্টু না। অনেকেই ভাবে যে আমার শুন্টু, কিন্তু শুন্টু না, শুন্টু রাস্তায় খুব কম বেরোয়। তো আরও সব এগুলো সব আমারই মানে বাড়ির চারপাশে থাকে, ওদেরও খাওয়া দাওয়া দিই। তো একটু বাজারটা দেখিয়ে নিচ্ছি, বাজার ফাঁকা যেহেতু দুপুরবেলা একদমই এতটা গরমের মধ্যে কেউ মানে বাজারে আসতে চায় না, এতটা রোদ উঠেছে। আমার হাতটা দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের যে আগে দেখিয়েছিলাম গাছটা সুপুরির মতন ধরে, এই যে দেখো ছোট ছোট ধরেছে, এখনও পাকেনি, পাকলে কিন্তু এগুলো মিষ্টি হয়। আর এবার না ঝরে ঝরে গেছে, আর বাদুড়গুলো এসে রাতে খেয়ে খেয়ে যায়, যার জন্য কিন্তু মানে বেশি দেখা যাচ্ছে না, না হলে না একদম প্রচুর ধরে। আর ওপরেও আছে, আরও আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।